আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। বাংলাদেশ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে চলছে, যার প্রধান ডক্টর ইউনূস। এই সরকার যখন ক্ষমতায় আসে, আওয়ামী লীগের পতন হয়, তখন বেশ কিছু দল, বেশ কিছু মানুষ ধারণা করেছিল বাংলাদেশ বোধহয় ইসলামিক প্রজাতন্ত্রের রূপ নিয়েছে, বাংলাদেশ একটি ইসলামিক আইনে পরিচালিত হবে, এমন একটি ভাব আমরা দেখেছি সব জায়গায় মানুষের কথা এবং পদক্ষেপে, বিশেষ করে হেফাজতে ইসলাম বলি আর আমাদের দেওবন্দ সিলসিলা, জামাতে ইসলাম বা সুন্নি কিছু আলেম ওলামা সবাই ভেবেছিল যে হয়তোবা একটা ইসলামী দেশ হয়ে যাচ্ছে এবং ধারণা করেছিল। কিন্তু গতকাল বা গত পরশু আমরা দেখেছি হেফাজতে ইসলাম তাদের ব্যানারে একটি মহাসমাবেশ করেছেন। এখানে বেশ আলিম উলামা এসেছেন, সুন্নি ঘরানার আলিম উলামা এসেছেন এবং হেফাজতে যারা নেতৃত্বে আছেন তারা এসেছেন, বক্তব্য দিয়েছেন, প্রচুর মানুষ হয়েছে। এর কারণ ছিল, এই অনুষ্ঠানের কারণ ছিল নারী কমিশন থেকে এই সরকার বিভিন্ন সেক্টর উন্নয়নের জন্য, সংস্কারের জন্য কমিশন গঠন করেছেন এবং নারী উন্নয়নের জন্য একটা নারী সংক্রান্ত একটা নারী কমিশন গঠন করেছেন, যারা নারীদের উন্নয়নে কিছু পরামর্শ দেবেন এবং সরকার তা বাস্তবায়ন করবেন এবং সংস্কার করে যাবেন, এইরকম একটা কমিশন গঠন করেছিলেন। এই কমিশন থেকে নারীদের বিষয়ে যে প্রস্তাবনা এসেছে তার বিরুদ্ধেই হেফাজতে ইসলাম এই মহাসমাবেশ ডেকেছেন। আমার কথা হচ্ছে, হেফাজতে ইসলাম সরকারের সাথে এত ঘনিষ্ঠ যে যে যারা বক্তব্য দিয়েছেন আমরা দেখেছি মিডিয়াতে, এই হেফাজতে ইসলামের ব্যানারে মহাসমাবেশে যারা বক্তব্য দিচ্ছেন, গরম গরম কথা বলেছেন, তাদের বেশিরভাগ অংশ এই সরকারের সাথে ইফতার করেছে, এই সরকারের সাথে কুশল ঈদ ঈদ ঈদের শুভেচ্ছা বিনিময় করেছে, এই সরকারের কাছে সাথে বিভিন্ন অনুষ্ঠান করে আসছে। তাহলে কেন সমাবেশ করে তাদের দাবি পালন দাবি জানাতে হবে? নাকি তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে? আমরা তো জানি তাদের মধ্যে, সরকারের মধ্যে এবং সরকারকে সহযোগিতা করছে হেফাজত ইসলাম সহ বিভিন্ন দল যারা বক্তব্য দিয়েছেন। গতদিন মহাসমাবেশের মাধ্যমে বোঝা গিয়েছে যে হেফাজতে ইসলামের কথা শুনছে না সরকার, যার কারণে তাদের শক্তি দেখাচ্ছে। একটা কথা হচ্ছে, যদি সরকার যদি কোনো কথা শুনে এবং দাবি মেনে যা মেনে নেয়, তাহলে শক্তি দেখানোর প্রয়োজন হয় না। যখন সরকার কথা শুনবে না, দাবি মানবে না, তখনই শক্তি দেখাতে হয়। হেফাজতে ইসলাম এরকম একটি দেখিয়েছে যে এরকম একটি অবস্থা যে আমাদের শক্তি আছে, আমরা প্রতিহত করব। কেন? সরকারের সাথে তো অঙ্গাঙ্গিভাবে জড়িত, গলায় গলায় বা আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পর, তাহলে কি আপনাদের এই দূরত্ব তৈরি হয়ে গিয়েছে? এখন আসি, তবে এই যে নারী কমিশনে যে প্রস্তাবনা করেছে সেটি আমরা নিন্দা জানাই, এবং এই যে প্রস্তাবনা করেছে এই প্রস্তাবনা সম্পর্কে আমি আপনাদের সাথে কথা বলবো। যেটা হচ্ছে, অনেকে জানে না আমরা যে কি প্রস্তাবনা করেছে। মোটা দাগে যদি আমি বলি যে নাম্বার ওয়ান, যৌনকর্মী, যারা যৌনকর্মী কর্মরত আছে লুকায়িতভাবে বিভিন্ন যৌনপল্লীতে বা বিভিন্ন হোটেলে, তাদেরকে তাদের এই কর্মকে পেশা হিসেবে সরকারকে উল্লেখ করতে হবে। যেভাবে শিক্ষকতা একটা পেশা, চাকরিজীবী একটা পেশা, কৃষি একটা পেশা, এরকম যৌনকর্মীদের একটি একটা পেশা হিসেবে চিহ্নিত করতে হবে, এরকম একটি পেশা প্রস্তাবনা। আরেকটি হচ্ছে বহু বিবাহ নিষিদ্ধ, যেটি শরীয়ত সম্মত না, শরীয়তে বহু বিবাহ বৈধ আছে। এবং আরেকটি বিষয় আমরা দেখেছি, সম্পদ উত্তরাধিকারী সম্পদ যেটা আছে সেটা সেখানে সমান অধিকার নারী পুরুষের, যেটা কুরআনে সূরা নিসার মধ্যে এসেছে যে কিভাবে বন্টন করা হবে, সেটি না রেখে তারা বলছে যে সমানভাবে দেওয়ার জন্য, পুরুষকে যেভাবে মহিলাদের সমানভাবে দেওয়ার জন্য, যা কোরআনের পরিপন্থী, কোরআনের বিরুদ্ধে চলে যায়। তারপর আরেকটা জিনিস দেখেছি, আমার বডি আমার চয়েস নীতি, আমার বডি আমি কিভাবে কি করব সেটি আমি সিদ্ধান্ত নেব, এরকম একটি সমাজ বা ধর্ম সেখানে বাধা দিতে পারবে না, এরকম প্রস্তাবনা এসেছে। এই মোটা দাগে এই কয়টা, আরো অনেকগুলা প্রস্তাবনা এসেছে। এই বিষয়ে যখন প্রস্তাবনা এসেছে তখনই আমাদের আলিম উলামাদের টনক নড়েছে যে সরকার, আমরা যেভাবে মনে করেছিলাম যে এই সরকার ইসলামের সরকার, এই সরকার মুসলমানদের সরকার, আসলে তা নয়। এই প্রস্তাবনার মাধ্যমে এসেছে যে এখানে নাস্তিক্যবাদ এবং ইসলাম বিরোধী চক্রান্ত কাজ করছে। তো আসলে এই সরকার মূলত যারা সরকারে বসে আছে সবাই ম্যাক্সিমাম নাস্তিক্যবাদের দিকে তাদের মনোনিবেশ, বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা, তারা ইসলামিক মানুষ নয়। আমরা জোর করে তাদেরকে ইসলামিক তৈরি করছি, আমরা জোর করে তাদেরকে টুপি পরাচ্ছি। ফলশ্রুতিতে ধীরে ধীরে তা প্রকাশ পাচ্ছে। তারা এতদিন চাপা কষ্ট নিয়ে চাপা মেরে তাদের মতভেদকে চাপা মেরে রেখেছিল, ধীরে ধীরে তারা বের করছে। তো আমাদের সবার উচিত সরকারকে জানান দেওয়ার জন্য যাদের সম্পর্ক ভালো। আমরা এতদিন সম্পর্ক দেখেছি, আপনারা সরকারকে বুঝান যে এটি মুসলমানের দেশ, কেন সমাবেশ করতে হবে? আপনারা বুঝান যে এখানে এরকম আইন চলবে না, নতুবা আপনাদের আপনারা বারবার এই সরকার সহযোগিতা করবেন সহযোগিতা করবেন বলছেন, সহযোগিতা করে আসছেন, তাহলে আপনাদেরকে কেন সহযোগিতা করছে না? ইসলামকে কেন এই সরকার সহযোগিতা করছে না? সবাই সম্মিলিতভাবে এই সরকারের কার্যক্রমকে ফলো আপ করা দরকার। ভিতর থেকে বাহির সব দিকে সরকারকে নজরদারিতে রাখা উচিত। সরকার মোটেও বাংলাদেশের ইসলামের পক্ষের কোনো সরকার নয়, তাই ফলো আপে রাখতে হবে। দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, ইসলামের রক্ষার্থে ফলো আপ রাখতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।